আতাউর রহমান।
জি। আজরাইলে খাই না ঘুষ শুনো রে ওহ মানুষ, আজরাইলে খাই না ঘুষ শুনো রে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাই না ঘোষ শোনো রে ওহ মানুষ, আজরাইলে খাই না ঘোষ শোনো রে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ভবের লড়াই রে, মিশে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ভবের লড়াই রে, মিশে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, হে আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মনোড়ে, আপন পর হিসেবে সবই সাঙ্গ ভবপুরে রে, সাঙ্গ ভবপুরে। কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, থাকবে ভুলিয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, হ্যাঁ আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসাই মত্ত সবাই লইয়া জমিদারি রে, লইয়া জমিদারি।
হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সবাই লইয়া জমিদারি রে, লইয়া জমিদারি। চিরদিন না তাহার হবে, ধর্মকর্মের হিসাব হবে। চিরদিন না তাহার হবে, ধর্মকর্মের হিসাব হবে। কই রুবেল ভাবিয়া আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। হে আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাই না ঘুষ শোনো রে ওহ মানুষ, আজরাইলে খাই না ঘুষ শোনো রে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। হে আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আসসালামু আলাইকুম।